আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার ছাদ বাগানে প্রায় চল্লিশটিরও বেশি ফল গাছ আছে।
আমার ছাদ বাগানের একটাই গাছ,
মাশাআল্লাহ, বেশ অনেক ফল আসে।
বারো মাসি গাছ।
আজকে সবাই মিলে আমার ছাদ বাগানের আনার ফল খাবো। এটা একটা বারো মাসি ফল গাছ।
এবার পোস্ট করে ওই দিকে তুলতে পারো।
এটাতে দেখেন একদিকে ফুল আসছে, অন্যদিকে ছোট ছোট ফলও আছে, অন্যদিকে দেখেন ফল পরিপক্ক হচ্ছে।
বাগান আছে, বাগান আছে, এদিকে এদিকে করে দেখাও, এদিকে
বেশ কয়েকটা ফল ধরেছে, এই পাশটাতেও আছে।
এদিকে অনেক
আল্লাহ দিয়ে হে ফলা দেখান, হে ফলা দেখান।
পুরো গাছেই প্রায় বিশটার উপরে ফল আছে এখনও।
এদিকে একটা ফল আছে,
এই পাশটাতে একটা ফল পেকেছে, এই ফলটাই আমরা কেটে সবাই মিলে খাবো।
হ্যাঁ, কাটেন,
কেটে নিচ্ছি। বেশ বড় হয়েছে ফলটা, দেখতেও খুবই সুন্দর।
ক্রপ করি।
ওয়াও, বেশ বড় হয়েছে।
দাও।
এটা এখন কাটবো। আশা করি ফলটা ভালোই পেকেছে।
আশা করি ভালোই হবে।
ওয়াও, বেশ সুন্দর কালারও হয়েছে। খেয়ে দেখি কেমন।
অ্যাবসলিউটলি অ্যামাজিং,
ও, খুবই মিষ্টি।
খুবই মিষ্টি। দূরত্ব নাও, দূরত্ব নাও।
ছাদে বেশ বাতাস, পরিবেশটাও খুব সুন্দর। ছাদে আসলে মনটাই ফ্রেশ হয়ে যায়।
এখন আমার না এই করো, আবার এদিকে ধরো, চেরি ফলটা দেখা দিই, চেরি ফলটা দেখা দিই,
এদিকটাতে অনেকগুলো গাছ আছে, প্রায় চল্লিশটিরও বেশি ফল গাছ আছে, সবজি গাছ আছে।
চেরি।